আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান, গোলাপ দলের পক্ষ থেকে দলভিত্তিক শিক্ষা বিষয়ক উন্নয়ন সভা রিপোর্ট দুই হাজার চব্বিশ এ বিষয়ে আমাদের একটি দলগত কাজ দেওয়া ছিল, সেটি আমরা করেছি। এখন আমরা আমাদের সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব জাহিদ হাসান স্যারের কাছ থেকে অনুমতি নেওয়ার অনুরোধ জানাচ্ছি।
হুম, অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ স্যারকে আমাদেরকে অনুমতি জ্ঞাপন করার জন্য। দলের নাম গোলাপ, দল নম্বর এক, শ্রেণী সপ্তম, দলনেতা নুসরাত জাহান, দলের সদস্য সংখ্যা আট, তারিখ এক ছয় দুই হাজার চব্বিশ। দলের সদস্যদের নাম সানজিদা সুলতানা, রোল একশো এক, লামিয়া পারভিন শিমু ঊনসত্তর, সুমায়া আক্তার মিম একশো একষট্টি, রিয়া রানী একান্ন, আফরিন শোভা একশো উনিশ, সুমায়া আক্তার পঞ্চাশ ঊনপঞ্চাশ, জুই একশো একাশি, নুসরাত জাহান সাত, সানজিদা সুলতানা। উপস্থিতি নিয়মিত, ক্লাসে মনোযোগিতা মনোযোগী, মূল্যবোধ মূল্যবোধ শৃঙ্খলা অনন্য, বিষয়ভিত্তিক দুর্বলতা চিহ্নিত নেই, মন্তব্য অনন্য। লামিয়া পারভিন শিমু উপস্থিতি নিয়মিত, ক্লাসে মনোযোগিতা মনোযোগী, মূল্যবোধ শৃঙ্খলা মোটামুটি, বিষয়ভিত্তিক দুর্বলতা চিহ্নিত, ইংরেজি গণিত, মন্তব্য অসাধারণ। সুমায়া আক্তার মিম উপস্থিতি নিয়মিত, ক্লাসে মনোযোগিতা মোটামুটি, শৃঙ্খলা মূল্যবোধ উন্নতির প্রয়োজন, বিষয়ভিত্তিক দুর্বলতা চিহ্নিত, ইংরেজি গণিত, মন্তব্য মোটামুটি। রিয়া রানী উপস্থিতি মাঝারি, ক্লাসে মনোযোগিতা মোটামুটি, মূল্যবোধ শৃঙ্খলা মোটামুটি, বিষয়ভিত্তিক দুর্বলতা ইংরেজি গণিত, মন্তব্য মোটামুটি। আফরিন শোভা উপস্থিতি মোটামুটি, ক্লাসে মনোযোগিতা থাকে না বললেই চলে, মূল্যবোধ শৃঙ্খলা মোটামুটি, বিষয়ভিত্তিক দুর্বলতা ইংরেজি গণিত, মন্তব্য মোটামুটি। সুমায়া আক্তার মিম উপস্থিতি সুমায়া আক্তার উপস্থিতি আসে না বললেই চলে, ক্লাসে মনোযোগী মোটামুটি, মূল্যবোধ শৃঙ্খলা উন্নতির প্রয়োজন, বিষয়ভিত্তিক দুর্বলতা ইংরেজি গণিত, মন্তব্য মোটামুটি। জুই উপস্থিতি আসে না একদমই, ক্লাসে মনোযোগী একদমই না, মূল্যবোধ শৃঙ্খলা অসন্তোষজনক, বিষয়ভিত্তিক দুর্বলতা চিহ্নিত সব বিষয়, মন্তব্য অসন্তোষজনক। নুসরাত জাহান উপস্থিতি নিয়মিত, ক্লাসে মনোযোগিতা মনোযোগী, মূল্যবোধ শৃঙ্খলা অসাধারণ, বিষয়ভিত্তিক দুর্বলতা নেই, মন্তব্য অনন্য।
এর মধ্য দিয়ে আমরা আমাদের দলীয় উপস্থাপন শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Big hands for them. Thank you.